আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করেছিল করেছিলে বিভিন্ন পর্যায়ের তোমাদের রেজাল্ট এসেছিল, তোমরা নিশ্চয়ন করেছিলে। তো তোমাদের অ্যাডমিশনের একটা মানে সশরীরে ইনস্টিটিউট প্রতিষ্ঠানে যে ভর্তির একটা নির্দিষ্ট টাইম দিয়েছিল, ভর্তির হচ্ছে নির্দিষ্ট টাইমের ভেতরে আমাদের যে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পন্ন করতে হবে। এটা বোর্ড কর্তৃক নির্ধারিত সময়। শিক্ষার্থীবৃন্দ, আমরা মনে করছি, আমি মনে করতেছি যে এটা হচ্ছে আমাদের যে সকল অঞ্চলে বন্যা কবলিত মানে ভিতরে পড়েছে, এই সকল অঞ্চলে আপনি ভর্তি হবেন কিভাবে, এই জন্য এদিকে আপনাদের সময়টা বাড়ানো হবে। আপনারা যারা অন্য কোনো জায়গায় আশ্রয় নিয়েছেন বা ওই এলাকায় নাই, আপনারা অনেক চিন্তা করতেছেন যে আপনার ভর্তি সময়, আপনার ঘর বাড়ি তো শেষ হয়েছেই, আপনি চিন্তা করতেছেন আপনি এত কষ্ট করে নিশ্চয়ন করলেন, ভর্তি হইতে পারলেন না, এটা টেনশন করার কিছু নাই। আপনার অবশ্যই সময় পাবেন, আপনাকে সময় দেওয়া হবে ভর্তির জন্য। তো নর্মালি বোর্ড কর্তৃপক্ষ যেই সময়টা দিয়েছিল সেটা হচ্ছে উনিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, উনিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভর্তি সম্পন্ন করতে হবে। তো আজকে যেহেতু পঁচিশ তারিখ, আপনারা যারা অন্যান্য জায়গায় আছেন, ভালো যেখানে বন্যার কবলে আমরা পড়ি নাই, সেই সব অঞ্চলের আপনার কিন্তু পঁচিশ তারিখ হচ্ছে ভর্তির লাস্ট ডেট বোর্ড কর্তৃপক্ষ দিয়েছে। আপনার উচিত হচ্ছে পঁচিশ তারিখ মানে আজকের ভেতরে আপনার ভর্তির জন্য সকল তথ্য নিয়ে প্রতিষ্ঠানে উপস্থিত হওয়া। আর যাদের প্রতিষ্ঠানে যাওয়া সম্ভব হচ্ছে না, আপনারা মন খারাপ করেন না বা চিন্তা করেন না বা কষ্ট পেন না, আপনাদের জন্য অবশ্যই সুযোগ থাকবে শিক্ষার্থীবৃন্দ। এবং আপনারা যারা এখনো ওয়েটিংয়ে আছেন, আপনাদের পঞ্চম পর্যায়ের রেজাল্ট দেওয়া হবে, মানে এই ভর্তি সম্পন্ন হওয়ার পরেই আপনাদের পঞ্চম পর্যায়েরটা রেজাল্ট দেওয়া হবে। হয়তো বা যে আগে যাবেন তাকে ভর্তি নেওয়া হবে, এরকম একটা নির্দেশনা দেওয়া হবে, প্রত্যেক বছরেই হয়। তো আপনারা সেটার জন্য ওয়েট করেন, যারা ওয়েটিং আছেন, অন্য অন্যান্যভাবে আপনারা কিছু করেন না, অন্য কিছু করেন না, আগেই লাস্ট এই পর্যন্ত ওয়েট করেন। হ্যাঁ, তো শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে সর্বশেষ ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউট অ্যাডমিশনের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kabir tech bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।